নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, এইমাত্র অফিস থেকে আসলাম, তো এসেই অনুমাকে একটু কোলে নিলাম। অনুমা তো আমাকে পেয়ে খুশি, একটু ঘুম গেছে, ঘুম থেকে উঠে কান্না। আমি কোলে নেওয়ার পর মোটামুটি একটু কান্না থামলো। আর আমি যে মানে ভিডিও করছি ও সেটা বুঝতে পারছে যে আমি ভিডিও করছি, সে ক্যামেরার দিকে তাকিয়ে আছে, মোটামুটি এটুকু বুঝে, ভিডিও করলে বা ছবি তুললে সে বুঝে। বুঝো তুমি? ওই নু, হ্যাঁ, এটা আমার মিষ্টি মা, তাই না? মাটা কি আমার মিষ্টি একটা ছোট্ট মা, ছোট্ট মা, কেমন? ওই তো একটু আপন, ওর সাথে বাইরে থেকে দুষ্টুমি করছে, সেটা দেখে দেখে হাঁটছে। তো যাই হোক, সবকিছু মিলে মোটামুটি ভালোই। যাই হোক বন্ধুরা, আমার মামুনির জন্য তোমরা একটু আশীর্বাদ করবে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো মোটামুটি আমি যখন অফিসে চলে যাই, ও মোটামুটি আমাকে আগানোর জন্য দরজা দাঁড়াইলে, মানে আমি টাটা দিলে মোটামুটি সে বুঝে যে আমি চলে যাচ্ছি। আবার যখন অফিস থেকে আসি তখন মোটামুটি বাইরে যদি একটু মোটামুটি আমার ভয়ে শুনতে পায়, সে বুঝতে পারে যে আমি চলে এসেছি। ঘরে তাড়াতাড়ি না ঢুকলে কান্না করে দিবে। তো যাই হোক, যাদের মোটামুটি বাচ্চা কাচ্চা মোটামুটি আছে সবাই বুঝে এ ধরনের বাচ্চাদের সাথে হয়। তো সর্বোপরি ভালোই আছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবে, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। মাম্মা আনু দো টাপু টাপু দো টাপু দো পাপাকে টাপু দো পাপু দো পাপু দো পাপু পাপু ও মা হুম ও মা ও মা পাপা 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 কি করছে? হুম পাপা কি করছে এখন? শুয়ে আছে। টি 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 টি।
দাও একটা গান গাও। আ আ আ হুম হা অনু অনু টি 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 পাপা পাপা ও <laughs> হ্যালো গাইস, হ্যাঁ হ্যালো এভরিওয়ান। পাপা দাও, পাপা দাও, পাপা এটা পাপা পাপ্পা দিছে বাবাকে। আ এরকম ডাক্তার মানুষে না না, দেখি দেখি এভাবে এভাবে দেখি এভাবে। আমার মাম্মাম কোথায়? এই যে মিষ্টি মাম্মাম, দেখি দেখি দেখি, রাগ করছে। তো গাইস দেখো, আমি কোল থেকে নামিয়ে ফেলছি, তো রাগ করছে, কান্না করে। নুমা, তুমি কি আমার মা? তুই ছোট মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইস আমরা আজকে সংক্ষিপ্ত ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।